হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে, সকলকে, আমার ছোট ভাই বোনেরা বা বড় দাদা ভাইরা সবাইকে জানাচ্ছি হ্যাপি রক্ষাবন্ধন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট ছোট ভাইরা, দাদা আমার থেকে যারা বড়, সবাইকে জানাচ্ছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই কামনা করি। তো এদিকে দেখো আমি বসে গেছি চন্দন পাততে। তো জানি না কার কী নিয়ম, বাট আমাদের নিয়মে কিন্তু চন্দনটা অনেকেই হয়তো আছে চন্দনটা লাগাতেই হয়, কারণ চন্দনটাকে শুভ বলে মানা হয়। তাই আমি চন্দন পাততে বসে গেছি। তোমরা এখন বলতে পারো যে আমি রান্নাঘরে কেন মানে পাতছি আমি চন্দনটাকে নিয়ে, কারণ আমাদের এখানে কারেন্ট নেই, তো মন্দিরে একদমই অন্ধকার, তাই রান্নাঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে বাট আর আমাদের না মন্দিরে একটা চন্দন কাঠ থাকে, আর আমাদের যেটা ঘরে ওখানেও একটা চন্দন কাঠ থাকে, তাই মন্দিরে আর যাইনি, এই ঘরের চন্দন কাঠটার দিকেই চন্দন বাঁধতে বসে গেছি। আর সেরকম বড় কোনো প্রোগ্রাম হচ্ছে না, ছোটো মোটো করেই খালি চল এবার কোনো রকমভাবে মানে পা রাখিটা বেঁধে রাখবো, বা সেরকমভাবে কোনো রকম বড় করে কোনো প্রোগ্রামই হচ্ছে না, কোনো রকম এবার ছোটো মোটো করেই করছি, কারণ আমার শরীরটা তোমরা অনেক জানোই যে অনেক দিন থেকেই ভালো নেই, তাই আর বেশ কিছু কিছুই করতে পারিনি। আর আমার রাখিগুলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর আমি কিছুই করিনি, খালি বসে বসে খেয়েছি আর মানে সেজেছি, আর কিছুই করিনি, সব মা বোনই করেছে, আমি বেশিটা মাই করেছে, তাই আমি আর এবার কোনো কিছুই করিনি। আমি খালি সারাদিন বসেই ছিলাম। তো এখন একটু উঠে রেডি হয়ে নিলাম, রেডি না হলে বলো কেমন লাগে, তার জন্য একটু উঠে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, ঘরেরই ড্রেস পরে নিয়েছি, আর সেরকমটা কিছু করিনি।
দিমু তুলুম।
তো এখন আমি রাখির রাখিটা বেঁধে নিচ্ছি। তো আমি আমার দাদাকে এখন রাখিটা বেঁধে নিব, তারপরে এক এক করে সবাইকে রাখিটা বেঁধে নেব।
উল্টা সব
বড়োর থেকে ছোটোদের আগে লাগাতে হয়, তাই বড়োকে আগে লাগিয়ে দিলাম ফার্স্ট, তারপর দাদা ভাইকে লাগাবো, দুই ভাইকে লাগাবো।
কিন্তু ভালোই আছে।
আরেক দাদা আসেনি কারণ ও অফিস চাকরির ক্ষেত্রে বাইরে আছে, তাই এবার তিনজনকে দিয়েই রাখিটা বাঁধছি। যাই হোক, তা আমি ওকে দূর থেকেই বলছি যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবারই ছোটো ছোটো দা ভাইদেরও বলছি, দাদা ভাইদেরও বলছি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি চাই, ব্যাস আর কি। এইভাবে প্রত্যেকটা বছর এই রক্ষাবন্ধন ছোটো করেই হোক, যতটুকুই পারি না কেন সারাটা বছর যেন রাখিটা বেঁধে যা যেতে পারি, ওরাও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এদিকে দেখো আমার দেখা দেখি আমার মেয়েও কিন্তু সব মানে বাতি নিয়ে নিয়ে মাথায় লাগিয়ে দিচ্ছিলো, কারণ ও তো ছোটো সেরকমভাবে বুঝতে পারে না, তাই আমার দেখা দেখি মানে ও সবাই যেটা করছে ও সেটা করছে। ও কিন্তু ওর ভাইকে মানে আমার ছেলেকেও দাদাকে দাদা ডাকে না, ভাই বলেই ডাকে।
এবার টাকা।
তো ও দাদা ভাইকে কিন্তু রাখি বেঁধেছে, তোমরা দেখতেই পারবে ব্লগে।
ওরা সব এখনো ওইখানেই, বা তিনজনে
তো এদিকে দেখো দাদাকে রাখি বাঁধা হয়ে গেল, আমার ভাইকেও রাখি বাঁধা হয়ে গেল।
আসতে কই না কি?
এখন ভাইকে ছোটো ভাইকে রাখি বাঁধছি, তো রাখিটা চলো বেঁধে নিই। আর এদিকে তা আমার মেয়েকে দেখতেই পাচ্ছ এত দুষ্টুমি করছে, এটা ধরে টানছে ওটা ধরে টানছে, আর আমাকে বারবার বলছিল যে ও রাখি বাঁধবে। তো ও রাখি বেঁধে নিয়েছে কিন্তু দাদাভাইকে, কিন্তু তাও আবার বলছে যে ওদেরকে মানে মামাইদের বানবে, তার জন্য অত্যাচার করছিল। এদিকে একবার এদিকে একবার এত দুষ্টুমি করছে, ওকে কিছুতেই মানে বুঝিয়ে রাখা যাচ্ছে না। এই দেখো বসে গেছে, আমাকে বলছে এখন ওকে রাখি বাঁধিয়ে বেঁধে দিতে, আর আমি এদিকে বলছিলাম আমাকে ফটো তোলার কথা, তাই বলছিলাম। তো দেখো ফটো তুলে নিচ্ছিলাম। তো ফটো এই রাখি বাঁধনের ফটো না তুললে হবে বলো, ফটো তো পোস্ট করতেই হবে, তাই না? আর আমার মতন কে কে তোমরাও রাখি বাঁধলে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। এই রাখি বন্ধন বা ভাইফোঁটাটা আসলে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাপের বাড়িতে কিন্তু ভাইফোঁটাটা নেই রাখি, তাই রাখি বন্ধনটা আমরা বেশ মজা করেই করি। আমার শ্বশুর বাড়িতে আছে, বাট বাপের বাড়িতে রাখি ভাইফোঁটাটা নেই। বাট আমি ভাইফোঁটা আমি ভাইফোঁটা মানে বিয়ের পর থেকে ভাইদেরকে, দাদা ভাইদের, দাদা বা ভাইদেরকে ভাই ফোঁটা দেই রাখি। আর আমার বোনেরা বোনেরা দিতে পারে না, কারণ যেহেতু বাপের বাড়িতে নেই। যাই হোক, আগে ছিল, কোনো কারণবশত হয়তো ভাইফোঁটাটা বন্ধ হয়ে গেছে ঠিকঠাকভাবে, সেরকমভাবে আমিও জানি না, বা যেটা বড়দের নিয়ম যে ওরা মানে না, আমার পিসিরা দিত না, তার জন্য আমরাও দেই না। মানে আমি এখন দেই, কিন্তু আমার বোনেরা দেয় না। তো যাই হোক, এখন আমার পিসি বসে গেছে আমাদেরকে রাখি বাঁধতে। তো পিসি কিন্তু প্রত্যেকবারই মানে আমাদের বলে না, সবাইকেই পিসি রাখি বেঁধে দেয়। যাই হোক, এটা কোনো না যে শুধু দাদা ভাই বা ভাইদেরই বাঁধতে হয়, রাখিটা একটা শুভ বলে মানা হয়। তো সবাইকেই হয়তো মানে নাতি নাতনি ভাস্তি বাঁধাই যায়, যেটুকু আমি জানি, মানে আমি দেখে এসেছি পিসিদেরকে বাঁধতে, তাই দেখি যেটা আমি জানি সেটাকেই তোমাদের বলেছি। যদি এটা ভুল বা ঠিক হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। আমিও ঠিকঠাকভাবে জানি না অতটা নিয়ম, যতটুকু দেখে এসেছি ততটুকুই আমি তোমাদেরকে বলেছি। তো এখন দাদা আমাদেরকে একটা করে গিফট দিয়ে দিল, ডিউ মানে সেন্ট একটা দিয়ে দিল। তো বেশ সেন্টটা ভালোই ছিল, সুগন্ধিটা খুব সুন্দর ছিল। তো এখন আমার মা হচ্ছে আমার ছেলেকে বেঁধে দিচ্ছে রাখি। আর এইদিকে দেখো আমার মেয়েও কিন্তু দাদা ওর ভাইকে কিন্তু আগেই রেখে রাখি বেঁধে দিয়েছে। তো এখন মানে ফটো তোলা নিয়ে একটু কিছু হচ্ছে, তো আমি ছেলের থেকে একটু চকলেট খেয়ে নিচ্ছি, ডেয়ারি মিল্ক চকলেট। আর আমার ডেয়ারি মিল্ক চকলেট খেতে না বেশ ভালোই লাগে, তো আমি একটা খেয়ে নিই। আর এদিকে গোপালের প্রসাদ, কাকুর বাড়িতে গোপাল আছে তো তাই পুজো দিয়েছিল, কাকু নিয়ে এসেছিলো। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।